Hello friends, welcome our channel Avijit'svlogs. আমরা যে gk class শুরু করেছিলাম আজকে তার বারো নম্বর ক্লাস। আশা করছি ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ এবং এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে প্রশ্ন উত্তর রয়েছে। আপকামিং যেসব পরীক্ষাগুলো রয়েছে যেমন fire, W B P, K P, P S C, miscellaneous বলো, ক্লার্কশিপ, সমস্ত পরীক্ষার জন্যই কিন্তু জিকেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশেষ করে police ও কেপির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ক্লাসগুলো। তো তোমরা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে দেবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এ প্রথম নরসিংহদেব, অপশান বি প্রথম Nagabhata, option C Harshavardhana, option D Ramchandra. Pratihara বংশের প্রতিষ্ঠাতা অপশান বি নাগভট্ট। পরবর্তী প্রশ্ন, রিহান্দ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Gujarat, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Paschimbanga. তো রিহান্দ বাঁধ অবস্থিত অপশান বি উত্তরপ্রদেশ। প্রশ্ন নম্বর তিন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Manila Philippines, option B Beijing চীন, অপশান সি নতুন দিল্লি ভারত, অপশান ডি কলম্বো শ্রীলঙ্কা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ ম্যানিলা ফিলিপিন্স। প্রশ্ন নম্বর চার, সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বটির সর্বদা কী রূপ হয়? অপশান এ অসদ এবং সমশীর্ষ, অপশান বি সদ এবং অবশীর্ষ, অপশান সি সদ এবং সমশীর্ষ, অপশান ডি সদ অসদ এবং অবশীর্ষ। তো সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বটি সর্বদা হবে অপশান এ অসদ এবং সমশীর্ষ। প্রশ্ন নম্বর পাঁচ, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্যাডগিল যোজনা নামে পরিচিত? অপশান এ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশান বি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশান সি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশান ডি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C sorry option D তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা গ্যাডগিল যোজনা নামে পরিচিত।
ভারতের কোনটি ভারতের জাতীয় উদ্যা উদ্যান? অপশান এ রণথম্বর জাতীয় উদ্যান, অপশান বি জিম করবেট জাতীয় উদ্যান, অপশান সি হেমিস জাতীয় উদ্যান, অপশান ডি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি হেমিস জাতীয় উদ্যান। প্রশ্ন নম্বর ছয়, নিচের কোনটিকে প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয়? অপশান এ সুয়েজ খাল, অপশান বি পানামা খাল, অপশান সি বেরিং খাল, অপশান ডি আলাস্কা উপসাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল পানামা খাল, যাকে আমরা প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলতে পারি বা বলি। প্রশ্ন নম্বর আট, কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? Option A Gujarat, option B Maharashtra, option C Tamil Nadu, option D Rajasthan. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ গুজরাট। প্রশ্ন নম্বর নয়, কাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়? Option A Syed Ahmed Khan, option B Syed Mustafa Ali, option C Maulana Abul Kalam Azad, option D Maulana Mohammad Ali. মুসলিম সমাজের রামমোহন বলা হয় অপশান এ সৈয়দ আহমেদ খান। প্রশ্ন নম্বর দশ, গরিবি হটাও কর্মসূচি কোন পরিকল্পনায় গৃহীত হয়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। তো গরিবি হটাও কর্মসূচি গৃহীত হয়, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, প্রশ্নটা গৃহীত হয় বলেছে, তো এটা হবে অপশান ডি চতুর্থ চতুর্থ পরিকল্পনায়। প্রশ্ন নম্বর এগারো, সূর্য সিদ্ধান্ত কে রচনা করেন? Option A Jaydev, option B Aryabhata, option C Ballal Sen, option D Kalhana. তো সূর্য সেন সরি সূর্য সিদ্ধান্ত, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আর্যভট্ট। প্রশ্ন নম্বর বারো, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? Option A Purulia, option B Bankura, option C Jalpaiguri, option D Darjeeling. Rammam জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত অপশান ডি দার্জিলিং। প্রশ্ন নম্বর তেরো, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়?
Option A Andhra Pradesh, option B Maharashtra, option C Karnataka, option D Gujarat. তো কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা সবচেয়ে বেশি দেখা যায় অপশান বি মহারাষ্ট্র। আর এই কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকায় সবথেকে ভালো চাষ হয় কিন্তু তুলো। চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন, চোদ্দ নম্বর কোশ্চেন, ফাইব্রিনোজেন কোথায় থাকে? অপশান এ অগ্নাশয়ে, অপশান বি যকৃতে, অপশান সি রক্তরসে, অপশান সি সিরামে। ফাইব্রো সরি ফাইব্রিনোজেন ফাইব্রিনোজেন থাকে অপশান সি রক্তরসে। প্রশ্ন নম্বর পনেরো, মানুষের জিহ্বায় ঘা যে ভিটামিনের অভাবে হয় তা হলো? Option A ascorbic acid, option B riboflavin, option C phylloquinone, option D biotin. মানুষের জিহ্বার ঘা হচ্ছে অপশান বি রাইবোফ্লাভিন এর অভাবে ঘটে। প্রশ্ন নম্বর ষোলো, দাগ ও হুলিয়া প্রথার প্রচলন কে করেন? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, মোবারক খলজি, ফিরোজ তুঘলক। তো দাগ ও হুলিয়া প্রথা এটা তো সবারই জানা কোশ্চেন যে অপশান এ আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, পার্লামেন্টের কত নম্বর ধারায় পার্লামেন্টের যুগ্ম অধিবেশনের আহ্বান করার কথা বলা হয়েছে? অপশান এ একশো আট নম্বর ধারায়, অপশান বি একশো নয় নম্বর ধারায়, অপশান সি একশো দশ নম্বর ধারায়, অপশান ডি একশো বারো নম্বর ধারায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি, অপশান এ একশো আট নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? Swami Sahajananda, Indulal Yagnik, N N Ranga, P C Joshi. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ স্বামী সহজানন্দ। প্রশ্ন নম্বর উনিশ, হিন্দু স্বরাজ গ্রন্থের লেখক কে? Option A Motilal Nehru, option B Jawaharlal Nehru, option C Gandhiji, option D Shrimati Annie Besant. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল হিন্দ স্বরাজ বা হিন্দু স্বরাজ, এটা হলো অপশান সি গান্ধীজি।
প্রশ্ন নম্বর কুড়ি, ভারতীয় নাগরিকতা আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়? অপশান এ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ভারতের নাগরিকতা আইন কিন্তু পাশ হয়েছিল এই উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। চলে যাচ্ছে আমাদের একুশ নম্বর প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? Option A cyanocobalamin, option B pyridoxine, option C riboflavin, option D ascorbic acid. তো ভিটামিন বি এর রাসায়নিক নাম হলো অপশান এ সাইনোকোবালামিন। প্রশ্ন নম্বর বাইশ, ব্যথা বেদনা উপশমে কোন উপক্ষার প্রয়োজন? Option A nicotine, option B reserpine, option C quinine, option D caffeine. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি ক্যাফিন। প্রশ্ন নম্বর তেইশ, কোন মোগল সম্রাট দরবারের নৃত্য গীতের উপর নিষেধাজ্ঞা জারি করেন? Option A Akbar, option B Jahangir, option C Aurangzeb, option D Shahjahan. নৃত্য গীতের উপরে নিষেধাজ্ঞা জারি করেছিলেন, মানে ওনার ভালো লাগতো না নাচ গান, সেই জন্য উনি নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তো এটি কোন সম্রাট? এটি হলেন অপশান সি ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশান এ বিদ্যুৎ বৈদ্যুতিক শক্তির, অপশান বি তেজস্ক্রিয়তা, অপশান সি অতিক্রান্ত দূরত্ব, অপশান ডি এরোপ্লেনের গতিবেগ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অতিক্রান্ত দূরত্ব। প্রশ্ন নম্বর পঁচিশ, পিভিসি শিল্পে ব্যবহৃত সরি প্রশ্ন নম্বর পঁচিশ, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কি? Option A phosphodinyl chloride, option B phosphovanadium chloride, option C polyvinyl carbonate, option D polyvinyl chloride. P V C এটি হলো অপশান ডি পলিভিনাইল ক্লোরাইড। প্রশ্ন নম্বর পঁচিশ, এলপিজি সিলিন্ডারের মধ্যে কি থাকে? Option A butane isobutane, option B butane O propane, option C isobutane O propane, option D butane isobutane O propane. L P G সিলিন্ডারের মধ্যে থাকে অপশান ডি বিউটেন, আইসোবিউটেন ও প্রোপেন। প্রশ্ন নম্বর সাতাশ, কোন নদীর উপর নাগার্জুন সাগর বাঁধ নির্মিত? Option A Krishna, option B Chambal, option C Kosi, option D Shatadru. তো নাগার্জুন সাগর বাঁধ হলো অপশান এ কৃষ্ণা নদীর উপরে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি পেলে নিচের কোনটির রোধ হ্রাস পায়? অপশান এ তামা, অপশান বি লোহা, option C silicon, option D পারদ। তো উষ্ণতা বৃদ্ধি পেলে অপশান সি সিলিকনের রোধ হ্রাস পায়। প্রশ্ন নম্বর উনতিরিশ, নাইক্রোম ও জার্মান সিলভারের সংকর ধাতুতে যে মৌল উপস্থিত থাকে সেটি হল? নাইক্রোম ও জার্মান সিলভার সংকর ধাতুতে যে মৌলটি উপস্থিত থাকে সেটি হলো, সেটি কি রূপা, ক্রোমিয়াম, নিকেল নাকি আয়রন? তো জার্মান সিলভার এখানে হচ্ছে নাইক্রোম, এখানে এটা উত্তর হবে nickel, option C nickel. Thirty number question, আমাদের শেষ প্রশ্ন, রাষ্ট্রপতি রাজ্যসভা ও লোকসভায় মোট কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? অপশান এ বারো জন, অপশান বি চোদ্দ জন, অপশান সি আঠেরো জন, অপশান ডি ষোলো জন। রাজ্যসভা লোকসভা মিলিয়ে মোট চোদ্দ জনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন। তো শেষ হয়ে গেল আমাদের জিকে ক্লাসের তিরিশটি কোশ্চেন। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে এবং তোমরা উপকৃত হচ্ছ। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।